এই সপ্তাহে বদলে গেল গোটা টিআরপি তালিকা। জি বাংলা নাকি স্টার জলসা, উড়ান নাকি কে প্রথম কাছে এসেছি, কে কাকে টক্কর দিল, কে বা হলো বাংলার টপার, চলুন জেনে নেব। সকলকে চমকে দিয়ে নাম্বার বাড়িয়ে টপার হলো ফুলকি, টিআরপি 6.8। দ্বিতীয় পজিশনে চলে এলো নিম ফুলের মধু, টিআরপি 6.7। তৃতীয় পজিশনে রয়েছে গীতা এলএলবি, টিআরপি 6.6। চতুর্থ পজিশনে রয়েছে দুটি ধারাবাহিক, কথা ও কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 6.4। পঞ্চম পজিশনে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি 6.2। ষষ্ঠ পজিশনে রয়েছে anurager chhoya, টিআরপি 5.4। সপ্তম পজিশনে রয়েছে উড়ান, সকলকে কামাল করে দিয়েছে, টিআরপি 5.0। অষ্টম পজিশনে রয়েছে জল থই থই ভালোবাসা এবং বধুয়া, টিআরপি 4.9। নবম পজিশনে রয়েছে রোশনাই, টিআরপি 4.8। দশম পজিশনে রয়েছে আলোর কোলে এবং মিঠি ঝোরা, টিআরপি 4.5। হলো এই সপ্তাহের 1 থেকে দশম পজিশনে থাকার ধারাবাহিকরা। চলুন এবার দেখে নেব বাকি ধারাবাহিকরা কে কোন পজিশনে রয়েছে। একাদশতম পজিশনে রয়েছে কার কাছে কই মনের কথা, টিআরপি 4.3। 12তম পজিশনে রয়েছে হরগৌরী পায়েস হোটেল, টিআরপি 4.2। 13তম পজিশনে রয়েছে কে প্রথম কাছে এসেছি এবং তোমাদের রানী, টিআরপি 4.0। 14তম পজিশনে রয়েছে যোগমায়া, এই প্রথম স্লট পেল, টিআরপি 3.2। 15তম পজিশনে রয়েছে চিনি এবং অষ্টমী, টিআরপি 3.1। 16তম পজিশনে রয়েছে তুমি আশেপাশে থাকলে, টিআরপি 2.0। বন্ধুরা, এতগুলো ধারাবাহিকের মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটা কমেন্টে জানান। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।